চলে কোথায় যাবেন আমি জানি না আমি জানি আজকে এই মুহূর্তে আপনাকে রাজ থেকে আমার এখন বাধ্যমতার কথা নাই দেশমাতা নাই নাই আমি তাদের বিএনপি করেছি

বিচার হাতে গণ দলটাকে আপনি অভিভাবকহীন করে দিলেন আপনি জানি রিমোট কন্ট্রোল থেকে আপনি দলটাকে চালাতে পারবেন আমি জানি আপনার এই স্কাইপির মাধ্যমে দলটাকে চালাতে পারবেন কিন্তু দলটাকে জনগণ আর বিশ্বাস করবে না এই দলটার প্রতি জনগণ আর নাস্তা রাখবে না তারা জানে যে তারেক রহমান সাহেব দেশের প্রয়োজনে জনগণের প্রয়োজনে জীবন দিতে পারে না রাজ্যের নাগরিকত্ব ছাড়তে পারে না সেই তারেক রহমানের দলের পিছনে মানুষ আর কেউ থাকবে না আমি বিনীত ভাবে দাবি করতে পারি আমি ওনাদের এই লয়্যাল সোলজারদের মধ্যে একটা ক্ষুদ্র সোলজার ছিল অতি ক্ষুদ্র সোলজার আমাকে যে বারবার বহিষ্কার আসে প্রতিবারই বলছে যে আমি তোমাকে কি বলবো পুরা স্থায়ী কমিটি তোমার বিরুদ্ধে বহিষ্কার দিতে বলে আমি তোমাদের কাছি বহিষ্কার করছি যাও তুমি কাজ করো যাও বহিষ্কার আছে আমার সময় আসলে এই বহিষ্কার দেখবো আমি তুমি বলে নাই আমার পার্টিতে না অফিসে না আমার দেখা কিন্তু তারেক সাহেব আপনি আমার স্কুলের মাঠে খেল খেলে গেছিল বলে একটা একটা বিশ্ববিদ্যালয় ছাত্র করেছেন ধিক তারেক সাহেব ধিক আপনাকে আমি ধিক জানাই আজকে এই মুহূর্তে আপনাকে

তার একটা ভাষা গুড বাই টু ইউ গুড বাই ভেরি ভেরি গুড বাই পলিটিক্স বাংলাদেশে চান্স চান্স নাই নাই আমরা অন্য বছর আগে আমরা এই জন্য আলোচনা করেছি বিভিন্ন দেশের সঙ্গে এই ভারতের সঙ্গে আমেরিকার সঙ্গে ইংল্যান্ডের সঙ্গে ইউ কান্ট্রির সঙ্গে এমনকি সৌদি অ্যাম্বাসডারের সঙ্গে তারা শুধু একটা কথাই বলতো তোমরা কি উনার বাইরে কোনো নেতা করা

একমাত্র নিকট আত্মীয় বা পুত্র সন্তান ছাড়া বা কন্যা সন্তান ছাড়া ছাড়া কোনো না কোনো কোন দিবা না তোমরা আমাকে আমি আস্তে আস্তে কোমার দিকে চলে যাচ্ছি আমি যেকোনো সময় কমায় চলে যাবো আমাকে তোমরা হাসপাতালে নিবা না আমাকে তোমরা কোনো ওষুধ দেবানা দিবা না পারলে আমার পাশে তলবাদ করো রবীন্দ্রের সঙ্গে শোনায় কিন্তু আমাকে তোমরা ডাক্তার দেখায় না আরও না আমার কাছে আমাকে বাঁচায় রাখতে পারবে না আমি যে সময় চলে যেতে পারি আমার কথা না ছেলে মেয়েকে জিজ্ঞাসা করেন মানুষ এরকম খালেদা জিয়াকে আপনি সেই ব্রেভনেস টা দেখা দিলেন না সেই সাহসটা দেখা দিলেন না ওনাকে দিলে না তোমরা আমার চিকিৎসা বন্ধ করো আমার ছেলে আছে আমার বাস আশা আছে আমার ছেলে রাজনীতি করবে দেশ দেখবে সব দেখবে আমাকে যেতে দাও কিন্তু আপনি সেইটাও তাকে ওনাকে দেন নাই সেইটুকু আপনি করতে দেন না মি তারেক রহমান বিএনপি দুর্জন্য পদাব তার চেয়ারম্যান আপনি দুর্ব্যবহার করেন না এমন কোন স্থায়ী সদস্য নাই আর দুর্ব্যবহার করেন না এমন কোন বিএনপির নেতা নাই আপনি কতগুলো চাটুকার কতগুলো স্যাডিস্ট কতগুলো হমক নিয়ে আপনি চলেন সবগুলা বিশ্বাস করে দূর দিনে বুঝছি এক অবস্থায় বলছি এই জন্য মৃত্যুর পরে তুই বলতে পারবো না বাট মৃত্যুর পরে আপনার সঙ্গে আমার যুদ্ধ শুরু হবে সমা খালেদা জিয়ার মৃত্যুর পরে আমি আপনাকে আমার অন্যতম প্রতিপক্ষ হিসাবে আমি আপনার প্রতিপক্ষ হিসাবে দাঁড়াতে আমি দাঁড়াবো

এখন এই সরকার জামাত ইসলামের নিয়ন্ত্রণ আছে নিয়ন্ত্রণ থাকবে এবং তারাই দেশ চালাবে এবং তারা সুপ্রিম কোর্টে বৈধতা পেয়ে গেছে এখন নির্বাচনে দেওয়ার কোন কারণ নাই তারা ডিক্লেয়ার করে দিবে নো ইলেকশন উই আর ইন পাওয়ার আমরা যুদ্ধের ক্ষমতা আছি ততদিন আর নির্বাচনের দরকার নাই এই সুযোগটা কিন্তু আজকে এই সরকার পেয়ে গেল এবং সরকারকে আর্মি সহযোগিতা করবে পুলিশ সহযোগিতা করবে সকল লোক জানবে যে এই সরকার স্থায়ী সরকার যখনই মানুষ জেনে যাবে সরকারটা তিন বছর বা পাঁচ বছর জন্য স্থায়ী হয়ে গেছে নির্বাচিত সরকারের কথা কেউ বলবে না কোনো প্রয়োজন নাই সবাই বলবে যে নির্বাচনের জন্য কোন রাজনৈতিক দল প্রস্তুত না সকল রাজনৈতিক নির্বাচন দরকার নাই আপনি যে কোথায় দেশ শান্ত করেন চাঁদাবাস দুর্নীতিবাজ দুষ্কৃতিকারী হোমো সমস্তগুলাকে আপনি দূর করেন এগুলাকে আপনি শাসন করেন এগুলাকে আপনি পরিষ্কার করেন দেশটাকে ক্লিন করেন নতুন করে আমরা বুঝতে চাই না অন্তর্বর্তী সরকার থাকুক পাঁচ বছর আমিও মনে করি এখন অন্তর্বর্তী সরকার পাঁচ বছর থাকা উচিত

তাহলে উনিও হয়তো ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঠিক রাখতে পারেন এটা নির্ভর করছে সম্পূর্ণ প্রধান উপদেষ্টা তারা ডক্টরের ইচ্ছার উপরে কিন্তু কোন রাজনৈতিক চাপে এখন নির্বাচন হবে না এখন নির্বাচন হওয়ার কোন সুযোগ নাই বা সে নির্বাচন যদি হয় সেটা হবে গ্রেটনেস অফ ডক্টর ইউন ওনার মহানবতা উনার উদারতা গণতন্ত্রের প্রতি ওনার শ্রদ্ধাবধ দেশের জনগণের প্রতি ওনার কমিটমেন্ট এইগুলাই নির্ভর করবে নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হবে কি হবে না কোন রাজনৈতিক দলের চাপে আর ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না আর আগামী নির্বাচনে বিএনপির আসল অবস্থা কতটুকু আছে আমরা দেখতে পাচ্ছি যেখানে কান যেখানে মানুষের কথা বলি স্যার জামাত চলে আসবে স্যার ভাই জামাত চলে আসবে ডাক্তার তোমরা জানো না তোমরা কি করতেছো জামাত কিন্তু অনেক দ্বারা এটা আজকে জনশ্রুতি হয়ে গেছে গণমানুষের মধ্যে সে কথা হচ্ছে জামাত আজকে রিফর্ম করতেছে পরিবর্তন করতেছে তারা আত্ম ইসলামিক দল নিয়ে তারা একটি মধ্যপন্থী সরাই দিচ্ছে তারা এখন আর জঙ্গি রূপ ধারণ করছে না তারা এখন মাঠে সামনে রাজনৈতিক ভাষায় বক্তব্য দিচ্ছেন এখন তারা কেনার পলিটিক্স না এখন তারা সাংগঠনিক পলিটিক্স করার চেষ্টা করছেন ওনারা আর দলীয় ঐক্য জোট করে তৈরি করে ওনারা জনগণের দাঁড়ে দাঁড়ে যাচ্ছেন ওনারা সবার সঙ্গে আসন শেয়ার করছেন কোন লোভ দেখাচ্ছেন না অন্যের উপর চাপ দিচ্ছেন না এইটা দিব ওইটা দিব না এটা রাখবো ওইটা রাখবো না তারা অনেক বেশি উদার অনেক বেশি মানবিক অনেক বেশি সামাজিক ভাবে তারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রতিষ্ঠিত শিক্ষা দীক্ষায় তারা অনেক উচ্চ মানের জামাতের প্রথম সারি অন্তত পাঁচ হাজার নেতা আছে যারা বাংলাদেশের সবচেয়ে বড় ধনীদের মধ্যে অন্যতম যদি পাঁচ হাজার পাঁচশো ধনী ধরা হয় বাংলাদেশের টপ র্যাঙ্কিং তাহলে পাঁচ হবে

টো বুঝতে পারেন এটা মানুষের মনোবল কতটুকু দেখেন আর সেখানে চড়ে কোথায় যাবেন আমি জানি না তবে উনি কালকে সকালে হেলিকপ্টার চড়বেন এটা প্রায় প্রায় শক্তের পথে আমি সম্ভাবনার কথা বলছি আমি সম্ভাবনা কোন গুজব নয় সম্ভাবনা কোনো মিথ্যা জিনিস নয়

বলছেন যে কোনো বাধা দিবেন না কাউকে বাধা দিবেন না তাহলে পান্নার এই নির্দেশে যার কাছো আর খাটার দরকার এই সকল দায়ভার আমি নিয়েছি আমি বলছি পান্না পান্না অনুষ্ঠান করেছে প্রশ্ন করেছে জবাব দিয়েছি আমি দায়ভার আমার আমার দায়ভার

আমি যা বলি আত্মগশনের বিবেক থেকে বলি কোনো নিয়ে বলি না কোনো লবের জন্য বলি না কোনো লাভের জন্য বলি না আজকে মুর্তজয়ের মতো বেটা আমাকে বলে দেখে ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিاندا শুনে সরকারের বড় বাহাদুর আমি ডক্টেইনুশবের কাছে বিনিতও আমি অনুরোধ করব কেন মুর্তজয়াল কথা বললো আপনি প্রেস সেক্রেটারি কি করে আমাকে সেট করলো কেন পান্নাকে সেট করলো আমরা কি অপরাধ করেছি আমরা কি বুঝুক ছড়াইছি আমরা কি মিথ্যা কথা বলেছি আমরা সম্ভাবনার কথা বলেছি সম্ভাবনা কখনো মৃত্যু হয় না সম্ভাবনা কখনো গুজব হয় না গুজব হইতে কে কথাটা বলছে তার আমি সম্ভাবনার কথা বলেছি আমি কি বলতে পারি না ডক্টর আরো বছর বেঁচে থাকবেন এটা কি মৃত্যু হবে এটা কি গুজব হবে এটা আমার সম্ভাবনার কথা বলছি আমি কি বলতে পারি না জানলা মস্তচার উপরে গজব জড়িয়ে করবেন এটা কি মৃত্যু হবে এটা কি গুজব হবে আমার কামনা হতে পারে এটা আমার আকাঙ্ক্ষা হতে পারে কিন্তু আমি চাই না মূর্ত জোর উপর কোন রকম